শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের চন্ডিপুর গ্রামের নয় বছর বয়সী মুহাম্মাদ হাসান মাত্র ছয় মাস আট দিনে পবিত্র কোরআন মুখস্থ করে সবাইকে অবাক করে দিয়েছেন। সোমবার তিন নভেম্বর সকাল এক শূন্যটায় তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসায় তার হিফজুল কোরআনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم.
এই সময় মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা আবেগঘন পরিবেশে দোয়া ও মোনাজাতে অংশ নেন।
এই মাদ্রাসায় এসে প্রথম ছয় মাস নাজেরা পড়েছি, তারপরে হেফজ হয়েছি। তারপরে আমি দুইটা ওস্তাদের কাছে পড়ে আমি আজকে হেফজ শেষ করতে পারছি। তাই জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমার মা বাবার ছোটবেলা থেকে অনেক আশা ছিল যে আমাকে একদিন কোরআনের হাফেজ বানাবে, সেই স্বপ্ন আজকে পূরণ হলো। আমার ওস্তাদজি আমাকে নিয়ে অনেক মেহনত, অনেক দোয়া করেছেন, সেই দোয়া আজকে কবুল হয়েছে আল্লাহর দরবারে।
হাসানের বাবা শওকত হাওলাদার জানান, ছোটবেলা থেকেই তিনি তার ছেলেকে নামাজ ও কোরআনের পথে রাখতে চেয়েছিলেন।
ছোটবেলার থেকেই আমার এই ছেলেটা শান্ত নিরহ, একবারে এরপরে নিয়ে পেলাম যে আমার বাবাটারে আমি মাদ্রাসায় পড়াইবো, কোরআনে হাফেজ বানাইবো।
আল্লাহর বিশেষ কৃপায় হাসান এত অল্প বয়সে পুরো কোরআন মুখস্থ করতে পেরেছে, যা তার জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্ত।
আমি অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞ, আল্লাহ আমার বাবারে হাফেজে কোরআন হাফেজ বানাই দিয়েছে ছয় মাসে আট দিনের ভিতরে। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী, অনেক। যতদিন আল্লাহ বাঁচায় রাখবো আমার বাবাটা কোরআনের পাখি যেন বুকের ভিতর কোরআনটা আল্লাহ ঠিক করে যেন দেয়, মরণ পর্যন্ত আল্লাহর সামনে যেন কোরআন নিয়ে যেন উঠতে পারে।
তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসার মুহতামিম হাফেজ আবদুস সাত্তার বলেন, হাসান অত্যন্ত মেধাবী ও পরিশ্রমী ছাত্র। তার নিয়মিত অধ্যবসায়, সময়ানুবর্তিতা এবং কোরআনের প্রতি গভীর ভালোবাসার জন্যই সে এত দ্রুত হিফজ সম্পন্ন করতে পেরেছে। এটি আল্লাহর এক বিশেষ দান।
হাসান হাওলাদার ও মেধা দিক দিয়ে আল্লাহ শুকুর অনেক অনেক তীক্ষ্ণ। অল্প সময়ের মধ্যে ছয় মাস আট দিনে ও হেফজ শেষ করেছে। যার মধ্যে ওর ওস্তাদ, যে ক্লাসের ওস্তাদ ছিল হাফেজ মীর মোহাম্মদ সালাউদ্দিন, উনি বলতেন যে দুদিনে মানে এক পারা এক একদিন দশ পৃষ্ঠা করে সবক পড়তেন। যেমন লাস্ট সবকটা উনি একদিন তেরো পৃষ্ঠা, শেষ সবক একদিন তেরো পৃষ্ঠা সবক সে হেফজ করেছে, কমপ্লিট করেছে। হাসানের জন্য দোয়া চাই দেশবাসীর কাছে, সে যেন আরো ভালো হাফেজ হয়, আন্তর্জাতিক লেভেলে হাফেজ হয়, আলেমে আলেমে রব্বানি হক্কানি আল্লাহ তাআলা তাকে বানায় দেন।